ধন্যবাদ। সবাই আজকে এসেছেন। আমার মনে হয় নূরের বক্তব্যের পরে খুব বেশি কিছু বলা নাই, শুধু বলতে চাই একশো সাতান্ন জন মারা গেছে এই নির্বাচনে, এই স্থানীয় নির্বাচনে, এবং এই দায়ভার এই লোকটি নিচ্ছে না, প্রধান নির্বাচন কমিশন নিতে চাচ্ছে না। আমিও সেই দাবি দিচ্ছি যে একদিন তাকে আমরা তার বিচার করব। শুধু এই মানুষের হত্যার দায়ভার তাকে নিতে হবে, এবং তার চেয়ে বড় জিনিস হয়তো আপনারা ভাববেন যে বাংলাদেশে গণতন্ত্রকে হত্যা করেছে এই লোকটার সেই ষড়যন্ত্রে সে জড়িত ছিল, তাকে বিচার করতে হবে এই কারণে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন সারা পৃথিবীতে বিভিন্ন জায়গায় স্যাংশন দেওয়া হচ্ছে, শুধু তাদের ভিসা বাতিল হচ্ছে না, তাদের সম্পত্তি ক্রোক করা হচ্ছে। তারা এই দেশের পরিবেশ ধ্বংস করে এই দেশের গণতান্ত্রিক অবকাঠামো একেবারে ভেঙে তারপরে একটা সভ্য দেশে যেখানে আইনের শাসন আছে সেখানে গিয়ে তাদের পরিবারকে নিয়ে বসবাস করবে, সেই স্বপ্নটা এদের ছিল। কিন্তু আপনারা বুঝতে পারছেন যে আমাদের যে গণতান্ত্রিক অধিকার যারা খর্ব করেছে সেই আরাম আরাম আয়েশ করার তারা সুযোগ পাবে না। তাদের এখন কপালে হলো এমন দেশে তারা থাকতে পারবে যেখানে আইনের শাসন নাই। তারা যাবে ভেনেজুয়েলা, তারা যাবে সিরিয়া, তারা যাবে নর্থ কোরিয়া, তারা যাবে মিয়ানমার, ওখানে থাকবে। তাদের নিজেদের দেশে গণতন্ত্র ধ্বংস করেছে, তারা সেই সব দেশে থাকবে যেখানে গণতন্ত্র ধ্বংস হয়ে গেছে। আইনের শাসন না থাকলে তাদের যে লুট করা টাকাগুলি, যে এগুলি নিরাপদ থাকবে না, সেটাও তারা টের পেয়েছে। তারা এখন অন্য পথে যাওয়ার কথা চিন্তা করছে।
তুমি প্রেস ক্লাবের গেটের সামনে দাঁড়াও,
সবাই কিন্তু ওই প্লেনগুলিতে জায়গা পাবে না।
প্রেস ক্লাবের গেটের সামনে দাঁড়াও, যে আমি বাইরে হইতেছি, বক্তব্য দুই মিনিট আছে,
এখন যারা তাদের কাজ করছে, তাদের দালালি করছে, তারা একটু একটু চিন্তা করেন, মানুষের উপরে অত্যাচার বা খুন, গুম, হত্যা করার আগে আপনারা প্লেনের চাকা ধরে আপনারা যেতে পারবেন, হয়তো প্লেনের ভিতরে আপনারা জায়গা পাবেন না।
ওই গেটের সামনে দাঁড়াও, এক সাইডে দাঁড়াও।
কারণ কারা পাবে? এখন সবাইকে চিন্তা করতে হবে যে যেই ব্যবসায়ী এই সরকারের দালালি করেছে, ব্যবসায়ী, যে সেনাবাহিনীর মানুষ, যে পুলিশের মানুষ যারা এদের দালালি করেছে, প্রত্যেক দালাল এখন বিপদে পড়বে, আমরা সেটা দেখতে পাচ্ছি। এবং জনগণ এটাতে সম্মতি আছে। এটা আমাদের দেশের বিরুদ্ধে কোনো কাজ না, এটা আমার গণতন্ত্রের পক্ষে একটা কাজ। সেইভাবে জিনিসটা দেখেন কি কারণে করছে, অনেক জল্পনা কল্পনা করছে মানুষ, কি কারণে আমাদেরকে বাঁচাচ্ছে সেটা আমি দেখতে চাই না। আমাদেরকে বাঁচালেই হলো, আমাদের দেশকে বাঁচালে সেটাই আমার জন্য বেশি গুরুত্বপূর্ণ।
যেটা একটা কথা আছে যে বাংলাদেশে এখন আহম্মক হওয়া এটা কিন্তু কোনো দণ্ডনীয় অপরাধ না, এটা আপনারা সবাই স্বীকার করবেন, এটা কোনো দণ্ডনীয় অপরাধ না। কিন্তু আহম্মককে গুরুত্বপূর্ণ পদে বসানো এটা কিন্তু একটা অপরাধ। যে মানুষগুলি দেশের স্বার্থ রক্ষা করার কথা, তারা দেশের স্বার্থ খর্ব করছে, অন্য দেশের কাছে আমাদের স্বার্থ ছেড়ে দিচ্ছে, ওদের একটা বিচার হওয়া দরকার। ওরাই আসল রাষ্ট্রদ্রোহী, ওরাই রাষ্ট্রের বিরুদ্ধে কাজ করছে, আমাদের জনগণের বিরুদ্ধে কাজ করছে। আমাদের পররাষ্ট্রমন্ত্রী একটা কথা বলেছেন, যে এটা আপনাদের হয়তো খেয়াল কিনা আমি জানি না, যে যারা ভারতে গিয়ে যাদেরকে গুলি করা হয়েছে, যাদেরকে মেরে ফেলা হয়েছে, তারা সবাই অস্ত্রধারী। আমি ওনার থেকে জানতে চাই, ফেলানি মেয়েটা যার লাশটা ঝুলিয়ে ওই ছবিটা আমাদের সবার মনে এখনো ভাসছে, ওই মেয়েটা কোন অস্ত্র নিয়ে গেছিল ইন্ডিয়াতে যুদ্ধ করার জন্য বা মারামারি করার জন্য? এই নিরস্ত্র বাচ্চা মেয়ের ছবিটা আমাদের সবার মনে থাকবে এবং আমরা এই ব্যাপারে আমরা একদিন আমরা বিচার করব। ভারতে তারা বিচার করতে চায়নি, ভারতবর্ষের তাদের মতিগতি আমাদের, তারা আমাদের অধীনে না, সো তারা তাদের মতো করেছে। যারা এটাতে জড়িত ছিল তাদেরকে চিহ্নিত করার পর তাদের বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা করা হয়নি। আপনারা জানেন কিনা জানেন না, এটা ছেড়ে দেওয়া হয়েছে তাদেরকে। আমরা এটা দাবি করব যে তাদেরকে আবার আইনের কাঠগড়ায় তাদেরকে দাঁড় করানো হোক, তাদের বিচার হোক, তাদের শাস্তি হোক। তারা এই ধরনের অন্যায় করে পার পেয়ে যাবে, আমাদের দেশটা শক্তিশালী না, এটা আমরা আমাদের দল থেকে, গণ অধিকার পরিষদ থেকে আমরা মানি না। আমাদের দেশের মানুষের স্বার্থ রক্ষা করার জন্য আমরা এসেছি, আমাদের দেশের মানুষের অধিকার রক্ষা করার জন্য এসেছি। এবং আমি মনে করি এই নতুন প্রজন্ম তারাই আমাদেরকে পথ নির্দেশনা দিবে।
চারিদিকে একই সুর, চারিদিকে একই সুর, চারিদিকে একই সুর।
আমরা একটা কয়েকটা শক্তিশালী গণতান্ত্রিক দেশের সাহায্য পাবো, এখনো পাচ্ছি, ভবিষ্যতে পাবো, এটা মানুষ আন্দাজ করতে পারছে। এবং বারো বছরে যেটা আমরা অন্য বিরোধী দল কিছু করতে পারেনি, এখন এই সরকার যে নড়বড় সবাই বুঝতে পারছে। বেশি দিন বাকি নাই, আমাদের দেশ মুক্ত হওয়ার, স্বাধীন হওয়ার দিনটা খুব তাড়াতাড়ি চলে আসবে। এখন ব্যাপারটা হলো যে আওয়ামী লীগের একজন নেতা আমাকে ফোন করেছে যে আমরা এখন কি করতে পারি, এটা থেকে, এই বিচার থেকে বাঁচার জন্য আমরা কি করতে পারি।
তা আমরা এখন যদি ভালো হয়ে যাই, আমরা যদি এই ছয় জনের বিচার করি আর র্যাবটাকে বন্ধ করা যায়, তাহলে কি আমাদের সব গুনাহ মাফ? আমি বললাম সরি, এটা হবে না, এরা আরো অনেক গুনাহ আছে। আমাদের এই মুহূর্তে জেলে দুই হাজার আলিম বাংলাদেশের জেলে তারা কষ্ট করছে। আমরা এটার প্রতিবাদ জানাই, আমরা এটা সহ্য করব না। এবং যারা তাদেরকে মিথ্যা মামলায় জেলে দিয়েছে তাদের বিরুদ্ধে যেন মামলা করা হয় এবং তাদের যেন বিচার করা হয় বাংলার মাটিতে। তো অনেক অপরাধ আছে, আপনারা এত সহজে পার পাবেন না। একটাই আপনাদের দুইটা চয়েস আছে, আপনারা ভদ্রভাবে চলে যেতে পারেন প্লেনের ভিতরে বসে, নাহলে প্লেনের চাকা ধরে যেতে পারেন। আপনাদের এটাই আপনাদেরকে চয়েস দিলাম, আপনারা কোনটা চান। প্লেনের ভিতরে গিয়ে আরাম করে আপনারা মালদ্বীপস চলে যাবেন, ফিনল্যান্ড চলে যাবেন, ঠিক আছে, কিন্তু আপনারা যে পার পেয়ে যাবেন এটাতে তাও না, কারণ সম্পত্তিগুলি ওটা বাংলাদেশের মানুষের সম্পত্তি। যে মানুষের বেতন এক লাখ টাকা মাসে, সে যখন এক মিলিয়ন ডলারের মানে সাড়ে আট কোটি টাকার একটা বাড়ি যখন কিনে, একটু চিন্তা করতে হয় যে এই লোকটা তো খুবই মানে তার তার ওয়াইফ এবং সে খুব সাবধানে চলাফেরা করে, যে সাড়ে আট কোটি টাকার বাড়ি আমেরিকায় কিনে ফেললো এই বেতনে, কোথা থেকে টাকা পেলো আপনারা তো আন্দাজ করতে পারেন। তো যাদের এই সম্পত্তি আছে, যেই দেশে তারা যাচ্ছে ওখানে কিন্তু তারা সম্মান পাচ্ছে না এবং পাবে না। সবাই জানে যে এই বেটা এই মিলিয়ন ডলারের বাড়িতে যায় থাকে, কিন্তু সে চোর, সে তার দেশ থেকে চুরি করে এই টাকা এনেছে। এবং আমেরিকায় আরেকটা আইন পাশ হয়েছে, আপনারা জানেন কিনা জানি না, ডিসেম্বর ছয়তে। এটাতে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন যেই মানুষটা ক্যাশ দিয়ে বাড়ি কিনে, যাকে কোনো ব্যাংক অ্যাকাউন্ট বা কিছু দেখানো যায় না, তাকে একটা কৈফিয়ত দিতে হবে যে এই টাকার উৎসটা কি। এখানেই তো গোলমাল। যে মানুষের বেতন আমেরিকায় ষাট হাজার ডলার, তার যখন তেরোটা বাড়ি থাকে মিলিয়ন ডলারের উপরে বাড়ি, তখন অনেক ধরনের প্রশ্ন মানুষের মনে জাগে এবং তারা পার পাবে না। এবং আপনারা দেখছেন যেটা শুরু হয়েছে, আপনারা ভাবছেন এটা থাম থেমে যাবে, থামবে না, এটা কন্টিনিউ করবে, প্রত্যেক দিন বাড়বে। আর আমেরিকান আমেরিকান সরকার কত শক্তিশালী এবং আইনের পক্ষে তাদের একটা অবস্থান আছে, এটা আপনারা বুঝতে পারবেন। সব দেশ কিন্তু গণতান্ত্রিক অধিকারের জন্য সাহায্য করবে না। অন্য দেশ আছে ওয়ান পার্টি স্টেট, তারা তাদের মতো চলছে, ফাইন, তাদের এই ব্যাপারে কোনো ইন্টারেস্ট নাই। কিন্তু আমেরিকার একটা ইন্টারেস্ট আছে, তাদের মতো একটা গণতান্ত্রিক একটা সমাজ তৈরি থাকলে বাংলাদেশে তারা সাপোর্ট করবে, তারা সাহায্য করবে। এবং ভবিষ্যতে আপনারা দেখবেন আমাদের অনেক সুযোগ সুবিধা আমরা পাবো। আমাদের দেশের মানুষের অধিকার রক্ষা করে আমরা সব দেশের আমরা সম্মতি পাবো, সাহায্য পাবো এবং আমরা অভিনন্দন পাবো, এটা আপনারা দেখবেন। এই সরকার সামিট ফর ডেমোক্রেসি নয় দশ ডিসেম্বর যেটা হয়েছে, সেখানে বসারও স্থান পায়নি। এই সরকার সম্বন্ধে সবাই জানে, তাদের তাদের কাছে থাকায় বিষাক্ত, তাদের তাদের ছোঁয়াটা বিষাক্ত। তারা আমাদের সব ইনস্টিটিউশন, সব সংস্থা, সামরিক বাহিনী থেকে আমাদের কোর্ট, আমাদের ইলেকশন কমিশন, সবগুলি তারা ধ্বংস করেছে। তাদের কাছে যাওয়াটাই এটা একটা মারাত্মক একটা ভুলের জিনিস। যাদেরকে বলবো এখন সরকারের দালালি করে তারা এত বছর চলেছে, একটু চিন্তা করেন, সময় এসে গেছে, আর বেশি সময় আপনাদের থাকবে না। তখন আপনারা কার কাছে, জনগণের কাছে আপনাদেরকে কৈফিয়ত করতে হবে ইনশাল্লাহ। তা আপনারা সাহস রাখেন, আশার আলো আমরা সবাই দেখতে পাচ্ছি, শক্ত থাকেন। এবং যারা অত্যাচার করছে তাদের মনে এখন ভয় ঢুকেছে। আমার মনে এখন আরো অনেক লোক রাস্তায় আমাদের সাথে নামবে। জনগণও বুঝতে পারছে যে তাদেরকে অত্যাচার করে কেউ পার পাবে না। ধন্যবাদ।
এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার ভোটচোর সরকার, ভোটচোর সরকার। ধন্যবাদ সবাইকে।